তো বন্ধুরা দেখো মোটামুটি আমার অনেকটাই কাজ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ বেডশিটটা না, এটা কিন্তু কালকেও ধুয়েছিলাম। তারপরে কী হলো বলো তো, আমি নিচ থেকে উপরে ঢিল দিতে গিয়ে বাস পড়ে গেল জলের মধ্যে। মানে প্লা আমাদের উঠোনে তো তোমরা দেখতেই পারো যে প্লাস্টিক বিছানো আছে, তো সেই প্লাস্টিকে একটু জল ছিল, কাদা কাদাও ছিল সাইডটাতে, যেহেতু মাটি অনেক সময় উপর দিকে ওঠে না বৃষ্টি হলে, তো ওটা ভরে গেছে। তো ভরে যাওয়ার পরে আর কী করি বলো, এই কষ্ট কি আর সহ্য হয়? একবার ধুলাম, তারপরে আবার ধুতে হচ্ছে। মানে কি বলবো আর, মানে কষ্ট যেন পিছু ছাড়ছে না আর কি আমার। কোনটা যে একটু করলে সহজ হবে সেটা আর হচ্ছে না। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। কিছু শর্ট বানালাম, শর্ট বানিয়ে তারপরে আসলাম। শর্ট যখন বানালাম তখন সোয়েটারটা পরিনি, কেন বলতো তখন ঠান্ডাটা লাগছিল না। ও মা, তারপরে দেখি ঘরে আসার পরে তো সেই ঠান্ডা, মানে থাকতে পারছি না। আর এই যে দেখো পুপুন উঠে গেছে, ওকে একটা আপেল খাওয়ালাম। তো আপেল খাইয়ে দিয়ে শরীরটা একটু পরিষ্কার করে দিলাম, মানে আজকে আর কিছু করিনি, মানে স্নান করাইনি। রৌদ্র উঠলো, একটু লেটেই উঠলো তো রৌদ্রটা, তার জন্য তো ভাবলাম পরের দিন স্নানটা করাবো। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা, সারাটা দিন কি করি না করি। আর এই যে দেখো পুপনের চাটাচাটি, কিছু না কিছুর মুখে দিতেই হবে, এই একটা বাজে স্বভাব হয়ে গেছে। দেখতে থাকো ব্লগ। তারপরে বলেছিলাম বন্ধুরা আমি আরেকবার আসবো, কিন্তু আসতে পারিনি। তো বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর বাই বাই বন্ধুরা।